Friends, আজকে শুক্রবার, শুক্রবার এখন বিকাল ওই চারটে চুয়াল্লিশ বাজে। তো সাডেনলি আমরা একটা প্ল্যান করে ফেলেছি, কালকে আমরা একটা নতুন রাইডে যাব। আর রাইডটা হতে চলেছে আমাদের বাড়ি হাওড়া থেকে পঞ্চলিঙ্গেশ্বর, ওডিশা নীলগিরি। আর এই রাইডে আমাদের সঙ্গে যেতে চলেছে আমাদের পাঁচ বন্ধু, আর আমরা পাঁচজন মিলে টোটাল চার বন্ধু আর আমি, টোটাল পাঁচজন মিলে আমরা এই রাইডটা করব। প্রায় সাত মাস পর আমি আবার একটা নতুন ভিডিও করছি। তো এখন আমি আমার অফিসে আছি। আর এই রাইডটার জন্য আমি প্রায় তিন চার মাস ধরে আমি প্ল্যান করছিলাম, কিন্তু বেরোতে পারছিলাম না, কোনোভাবেই কোনো ছুটি পাচ্ছিলাম না। রাইডটা জাস্ট একটা হার্ডকোর রাইড হবে যাকে বলে, ঠিক আছে? তো চলো, আর কালকে তোমাদের সঙ্গে ভোর চারটের সময় দেখা হচ্ছে।
Hello guys, good morning, good morning for a new vlog. আমি শুভঙ্কর, আর আজকে অনেক দিন পর তোমাদের সকলকে প্রায় সাড়ে তিন হাজার সাবস্ক্রাইবার নিয়ে আমি আজ বেরিয়ে পড়েছি একটা নতুন রাইডে। আর আজকের রাইডটা হতে চলেছে আমাদের বাড়ি মানে রানীহাটি থেকে পঞ্চলিঙ্গেশ্বর, ওডিশা, নীলগিরি। তো তোমরা সঙ্গে থাকো। আর প্রায় সাত মাস পর আবার আজকে বেরিয়ে পড়েছি একটা নতুন জার্নি করতে, একটা নতুন উদ্দেশ্যে, অজানার খোঁজে। তো চলো বেরিয়ে পড়ি, আর সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। এখন বাজে চারটে তেরো। আর এত তাড়াতাড়ি বেরোনোর কারণ হচ্ছে আমরা খুব শর্ট ট্রিপে একটা রাইড করছি, মানে এক রাত দুদিনের রাইড এটা। তো যতটা চেষ্টা করব তোমাদেরকে সঙ্গে নিয়ে পুরোটা ঘুরিয়ে দেখাতে। তো চলো এগোতে থাকি। আর আজকে আমরা টোটাল পাঁচজন মিলে আমাদের পাঁচ বন্ধুতে একটা রাইড করছি। তো চলো এগিয়ে যাই এবং ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর তোমরা কেউ সাবস্ক্রাইব যারা যারা করোনি তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, ঠিক আছে? তো চলো এগিয়ে যাই।
আমরা আজকে তিনটে বাইকে আছি। তিনটে বাইক বলতে একটায় এই যে সামনে একটা আর ওয়ান ফাইভ আছে ভার্সান ওয়ান, একটা সাইন এসপি আছে ওয়ান টোয়েন্টি ফাইভ, আর আমার হান্টার থ্রি ফিফটি। তো আমরা তিন বাইকে পাঁচজন মিলে টোটাল যাচ্ছি। আমার পিছনে আমার পিসির ছেলে আমার সঙ্গে আজকে আছে, আমার ভাই। তো আর সামনে দুটো দাদা আছে আর বৌদি আছে। তো চলো এগিয়ে যাই। আর ফ্রেন্ডস, আমরা এই জাস্ট কোলাঘাট এসে পৌঁছালাম। আর দূরে দেখতেই পাচ্ছ জাস্ট একটা অসাধারণ ভিউ, ট্রেন যাচ্ছে আর অসাধারণ লাগছে, ঠিক আছে? জাস্ট মানে ভিউটা তোমরা দেখো। আর এখন মোটামুটি আলো ফুটে গেছে চারিদিকে, তোমরা দেখতেই পাচ্ছ। আমি মাঝখানে ব্লগ বন্ধ রেখেছিলাম এই কারণেই যে অন্ধকার ছিল, আর কি দেখাবো অন্ধকারের মধ্যে, তো সেই জন্যই আমি ব্লগ পুরোপুরি টোটালি বন্ধ রেখেছিলাম। এখন আবার স্টার্ট করলাম। তো চলো সামনের দিকে এগিয়ে যাই। আর কোলাঘাট এলেই তোমরা তো জানোই জাস্ট একটা আলাদাই ভিউ, ঠিক আছে? তো আমরা এখন কোলাঘাটের কাছাকাছি তো এসেই গেছি। তো এবার আমরা এই হালকা হালকা বৃষ্টি পড়ছে এখন, ঠিক আছে? তো সামনে গিয়ে আমরা রেন গিয়ারগুলো পরে নেবো। রেনকোট আমাদের আছে সঙ্গে, আমরা নিয়ে এসেছি, তো আমরা সবাই রেনকোটগুলো জাস্ট পরে নেবো। চলো এখন কিছু আর বলছি না, বৃষ্টি এসে গেছে। তো এবার সামনে গিয়ে রেনকোটটা পরি, পরে তারপরে আবার ভ্লগ স্টার্ট করছি। আর যদি না ভ্লগ এখন স্টার্ট করতে পারি তো আবার বৃষ্টি থামলে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। চলো ফ্রেন্ডস, এখন সাড়ে সাতটা বেজে গেছে। আর এখন আমরা মাঝখানে বৃষ্টির জন্য পুরোপুরি টোটালি ভ্লগ বন্ধ রেখেছিলাম, কোনোভাবেই আমি ক্যামেরা অন করতে পারিনি। আর ক্যামেরার যে এখন আমরা মোটামুটি প্রায় এসে গেছি ডেবরা টোল প্লাজা ক্রস করে আমরা কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, চা খেয়েছি, চা বিস্কুট একটুখানি জাস্ট একটা হালকা টি ব্রেক নিয়ে নিয়েছি। তো এবার এখনও এখন আমার গাড়ি চলেছে হচ্ছে ওই সত্তর কিলোমিটারের কাছাকাছি। আমার ওদিকে কোলা আমার ওদিকে কিছুটা চলেছিল, সেটা আমি মানে রোড মানে আমার যে ট্রিপটা আছে ট্রিপটা জিরো করতে ভুলে গিয়েছিলাম। তো এখান থেকেই আমি আমার যেখান থেকে আমার মনে পড়েছে যে আমি ট্রিপটা ভুলে গিয়েছিলাম, সেখান থেকে এখনও পর্যন্ত আমি সত্তর কিলোমিটার এসেছি। প্রায় ওদিকে অ্যাপ্রক্সিমেটলি আরও পঁচিশ কিলোমিটার ধরে রাখো, পঁচিশ কি তিরিশ কিলোমিটার হবে। তো চলো এগিয়ে যাই, এবার যেতে যেতে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। আর কিছুক্ষণ পরেই আমরা খড়গপুরের ওই মোড়টার দিকে চলে আসবো, যেটা দিয়ে আমরা লেফট সাইডে চলে গেলে আমরা চলে যাব হচ্ছে খড়গপুরের দিকে, এবং রাইট সাইডে চলে গেলে আমরা চলে যাব, সোজা চলে গেলে আমরা চলে যাব হচ্ছে আমাদের ওড়িশা, নীলগিরি, পঞ্চলিঙ্গেশ্বর, আমাদের আরও পুরী, ঠিক আছে? তো চলো এগিয়ে যাই, আর যেতে যেতে তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
ফ্রেন্ডস, তোমরা এই লেফট সাইডে যে রাস্তাটা চলে যাচ্ছে এটা দিয়ে সোজা এই ফ্লাইওভারের ওপরটা দিয়ে চলে যাচ্ছে, এটা দিয়ে সোজা চলে যাচ্ছে হচ্ছে খড়গপুর। আর আমরা সোজা এখন চলে যাব হচ্ছে আমাদের ওড়িশা পুরী সোজা চলে যাচ্ছে। আর আমরা যাব হচ্ছে আমাদের পঞ্চলিঙ্গেশ্বর। তো চলো এগিয়ে যাই। আর এই রাস্তাটা যখনই আমরা ক্রস করি আমাদের মনের মধ্যে আলাদাই একটা ফিলিংস ভাইব লাগে, because এই জায়গাটা একটা আলাদাই। কারণ আমরা সোজা যখন বেরিয়ে যাচ্ছি তখন আমরা মনের মধ্যে একটা আলাদাই ভাবনা জাগে যে আমরা পুরী যাচ্ছি। আর আমাদের বাঙালির সবথেকে শ্রেষ্ঠ জায়গা হচ্ছে পুরী। তো চলো আমরা এখন সোজা এগিয়ে যাই, ঠিক আছে। কিন্তু আমরা যাচ্ছি ওড়িশার একটা অফবিট জায়গা নীলগিরি পঞ্চলিঙ্গেশ্বর। চলো এগিয়ে যাই এবং তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো, স্টে টিউন, ঠিক আছে। কিন্তু ফ্রেন্ডস, যে সমস্ত সাব ভিউয়ার্স আছো যারা ভিডিও দেখো এবং সাবস্ক্রাইব করো না, তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং সঙ্গে থাকো। আর প্লিজ তোমরা ভিডিওটাকেও স্কিপ করে যেও না, তোমরা রাস্তা পুরোপুরিভাবেই তোমাদের দেখানো আছে, ঠিক আছে। অসাধারণ ভিডিওটা রেডি করা আছে তোমাদের জন্য, তোমরা দেখতে থাকো এবং সঙ্গে থাকো। ফ্রেন্ডস, আমরা বৃষ্টির জন্য কোনোভাবেই আমি ক্যামেরা অন করতে পারছি না, এত পরিমাণে এই ওড়িশাতে বৃষ্টি হচ্ছে। আমরা এখন ওড়িশায় ঢুকে গেছি আর কিছুক্ষণ পরেই আমরা লেফট সাইড নিয়ে নেব। চলো দেখিয়ে দিচ্ছি। এই যে দেখো, আমরা এই সোজা বেরিয়ে যাচ্ছে হচ্ছে পুরী, আর আমরা এই সাইড দিয়ে এলাম। এবার আমরা এই লেফট সাইড নিয়ে ওভার এই যে ফ্লাইওভার আছে, ফ্লাইওভারের নিচে দিয়ে আমরা এখন রাইট সাইড নিয়ে নেব শেরগড়। এই জায়গাটার নাম হচ্ছে শেরগড়, সবাই মনে রাখবে। এই শেরগড় থেকে আমরা রাইট সাইড নিতে হবে আমাদের এই পঞ্চলিঙ্গেশ্বরে যাবার জন্য। তো চলো এই এবার আমরা এই ফ্লাইওভারের নিচে দিয়ে রাইট সাইড নিয়ে নিলাম এবং আমরা এখন সোজা যেতে থাকবো প্রায় এখান থেকে ওই পনেরো ষোলো কিলোমিটারের কাছাকাছি। তো চলো, আর এটা সিঙ্গেল রোড, একই রাস্তার মধ্যে আপ অ্যান্ড ডাউন। তো চলো এগিয়ে যাই আর সঙ্গে থাকো এবং দেখতে থাকো। আর দূরে দেখতে পাচ্ছ, জাস্ট দূরে, ঠিক আছে, পাহাড় দেখা যাচ্ছে এখান থেকেই, জাস্ট একটা অসাধারণ ভিউ। আমরা একটুখানি ফ্রেন্ডস, এই যে আমরা এখন হাই রোড থেকে জাস্ট এই শেরগড়ের এই সিঙ্গেল রোডটায় ঢুকলাম, আর এই তো আমার সামনেই ডেস্টিনেশন আমাদের দেখা যাচ্ছে। তো চলো,
ও সেরা ভিউ, সেরা সেরা।
নে ভাই নে, অন আছে তো। অল্প।
না, যারা যেখানে থাকে কিন্তু তাদের সেটা ভালো লাগে না।
ফ্রেন্ডস, এই নীলগিরি যে পাহাড় দেখতে পাচ্ছ, এই পাহাড়ের পাদদেশ থেকেই একটা ওয়াই জাংশন আছে, ঠিক ওয়াই এর মতন রাস্তাটা। এই ওয়াই এর রাস্তাটা থেকে আমরা লেফট সাইড নিয়ে নেব। নিয়ে আমরা আমাদের ডেস্টিনেশন পঞ্চলিঙ্গেশ্বর পাহাড়ের নিচেই আমরা হোটেল, আমাদের রিসর্ট বুক করা আছে, Shri Ishwari hill view resort. তো আমরা ওই রিসর্টের দিকে চলে যাব। তো চলো দেখতে।
ফ্রেন্ডস, আমরা এখন পুরোপুরি কাছাকাছি এসে গেছি। জাস্ট দেখো ভিউটা দেখো, সেই দূরে দেখতে পাচ্ছ? Wow view, wow, just wow.
তো ফ্রেন্ডস, দেখতেই পাচ্ছ আমরা এসে গেছি প্রায় কাছাকাছি। এবার আমরা আবার বৃষ্টি এসে গেল, জাস্ট মানে বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, এত সমস্যা। এই বৃষ্টির জন্য আমরা পুরোপুরি ভালোভাবে ভ্লগই করতে পারিনি, ঠিক আছে। সারা রাস্তা মোটামুটি ক্যামেরা বন্ধই ছিল, আর পুরো আমরা ভিজে সারাক্ষণ আমরা রেনকোট পরে আছি, রেন গিয়ার আমরা সারাক্ষণভাবেই পরে আছি। তো চলো এগিয়ে যাই। আর এখন ক্যামেরা আমি বন্ধ করছি, তোমাদের সঙ্গে একদম রিসর্টে গিয়ে দেখা হচ্ছে। তো চলো বাই। এখন তো বৃষ্টি এসে গেছে, তোমরা বুঝতেই পারছো, খুব জোরে এসে গেছে। তো চলো।
ফ্রেন্ডস, আমরা এখন পঞ্চলিঙ্গেশ্বর পাহাড়ে যাব বলে বেরোচ্ছি। এখন সকাল ওই সাতটার কাছাকাছি বাজে। আর কালকে তো ওয়েদার খারাপের জন্য আমরা কোনোভাবেই বেরোতে পারিনি। খুব মানে ওয়েদার এখানে ক্লাউডি ছিল, আর ক্লাউডি ছেড়ে পুরো বৃষ্টিতে সারা মানে সারা বিকাল বৃষ্টি হয়ে গেছে। তো আমরা এখন বেরিয়েছি, যাই, চলো যেতে যেতে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। আর আমরা বাইক নিয়ে গিয়েছিলাম, কিন্তু কালকে বিকালে একবার আমরা বিকালে জাস্ট ওই ছটা তখন কুড়ি বাজে আমরা গিয়েছিলাম, কিন্তু আমরা জানতাম না যে কতক্ষণ খোলা থাকে, তাই আমরা একবার দেখতে গিয়েছিলাম কিছুক্ষণের জন্য। তখন আমরা বাইক নিয়ে উঠেছিলাম প্রায় এক কিলোমিটারের কাছাকাছি। আমরা এই যে হিল ভিউ রিসর্টটায় আছি, শ্রী ঈশ্বরী হিল ভিউ রিসর্ট, তো ওখান থেকে প্রায় এক কিলোমিটারের কাছাকাছি। তো কালকে আমরা উঠতে পারিনি, উঠতে দেয়নি, সাড়ে পাঁচটায় বন্ধ হয়ে যায়। সকাল ছটা থেকে সাড়ে পাঁচটা পর্যন্ত বিকাল খোলা থাকে।
তাই এখন আমরা বেরিয়েছি। তো চলো যেতে যেতে কথা হচ্ছে। পঞ্চলিঙ্গেশ্বর পাহাড়টা তোমরা দেখতেই পাচ্ছ, পুরো কুয়াশায়, মেঘটা দেখো কুয়াশায় পুরো ঢেকে আছে। আর এই সাইডেও পুরো পাহাড়ের ভিউ, মানে জায়গাটায় এলে তোমাদের খুবই ভালো লাগবে। আর আমরা যে হোটেলটা ছিলাম Shri Ishwari hill view resort, ওই হোটেলটাতে মানে জাস্ট অসাধারণ ভিউ। আর মানে আমাদের পুরো হোটেল থেকে আমরা যেতে যেতে দেখছিলাম যে মানে জাস্ট মানে হেভি, জাস্ট হেভি। আর এই যে এখন সবাই আসছে, আর এখানে পার্কিং, এখানেই গাড়ি রাখার জন্য বলছিল। তো আমাদের হোটেল থেকে যেহেতু এটা প্রায় তিনশো কিলো তিনশো মিটারের কাছাকাছি, তাই আমরা গাড়ি রেখে এখানে আবার এলাম। ফ্রেন্ডস, এই যে এখান থেকেই একটু ওপরের দিকে, ঠিক আছে, এখান থেকেই আমরা ওপরের দিকে ওঠা শুরু করব। বাইক নিয়ে এসেছিলাম, বাইকটা রেখে আসতে হলো, মানে খুবই কষ্টের কথা। মানে হেঁটে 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 এতটা উঠতে গিয়ে পুরো মানে কি বলবো। ফ্রেন্ডস, এখান থেকেই মার্কেটের স্টার্টিং। দেখো সব এখানে সমস্ত রকম পুজো দেওয়ার সরঞ্জাম পাওয়া যাচ্ছে। আর এই জায়গাটা জাস্ট অসাধারণ দেখো, ঠিক আছে। এখানে মার্কেটেও আছে পুজো, সমস্ত রকম পুজো দেওয়ার জিনিস, ঠিক আছে। আর আমরা কথা বলে কথা শুনে বুঝতেই পারছো মানে কতটা পুরো এক্সস্টেড হয়ে আছি। অনেকটাই চড়াই, দেখে মনে হচ্ছে না যে দেখে দেখে মনে দেখে মনে হচ্ছে না যে চড়াই নেই, কিন্তু অনেকটাই স্টিপ, এটা উঠতে হবে। এই সামনেই একটা মিনি পার্কিং ছিল, কিন্তু ওখানে গাড়ি নিয়ে আসতে দেয়নি। এটা পুরোটাই মার্কেট, আমরা এখন মার্কেটের মধ্যে দিয়ে যাচ্ছি। ফ্রেন্ডস, এই যে আমরা গেটের কাছে এসে গেছি, এবার এখান থেকে স্টার্টিং। হ্যাঁ ঠিক আছে, তো এখানে আমরা টিকিট করছি এখন, তো এখান দিয়ে আমরা উঠবো। ফ্রেন্ডস, এই ভিউটা দেখার জন্যই এত কষ্ট করে আসা। দেখতে পাচ্ছ এখানে এই যে এই পাতার আড়াল দিয়ে দেখা যাচ্ছে। এ দেখো, তোমাদের একটু জুম করে আমি দেখাচ্ছি এখন। এ দেখো হালকা একটা ঝর্ণা দেখা যাচ্ছে এখন। এই সবগুলো কিছু মাইন্ড করো না, অনেকটা হাঁটার পরে, ঠিক আছে।
হ্যাঁ, তিনশোটা সিঁড়ি, কিন্তু সিঁড়িগুলো বেশি স্টিপ না, এরকম হালকা হালকা সিঁড়ি আছে, কোনো অসুবিধা হবে না। আর সিঁড়িতে ওঠার সময়তেই সমস্ত ভোলেনাথের দর্শন আমরা পেতে থাকবো আস্তে আস্তে। কিন্তু আস্তে আস্তে আমরা উপরের দিকে উঠছি এখন। চলো ফ্রেন্ডস, একটা জিনিস দেখলাম, তোমাদের সবাইকে আমি বলছি, তো কেউ এই রকমভাবে এইগুলো জায়গাগুলো খারাপ করো না। দেখো জুলি রাজেশ ওপরে এস প্লাস এ, এখান থেকে পুরো পাহাড়ের স্টিপটা দেখা যাচ্ছে। আর ঝর্ণার আওয়াজ তোমরা আশা করি শুনতেই পাচ্ছ। গাইস, মাঝে মাঝে এরকম একটা করে বসার জায়গা রয়েছে, তো তোমরা এখানে বসে একটু রেস্টও নিয়ে নিতে পারো। আর পুরো রাস্তা এরকম একটা অসাধারণ আওয়াজ পেতে পেতে তোমরা উঠবে, ঝর্ণার আওয়াজ, ঠিক আছে। ওপরে ভোলানাথ আর নিচে এরকম একটা অসাধারণ ভিউ, ঝর্ণা। এখান থেকে ঝর্ণাটা স্টার্টিং হচ্ছে, গিয়ে এই নিচে দিয়ে বয়ে যাচ্ছে। আর এখানে এই যে সূর্যটা এখন পুরো মাথার ওপর প্রকট করেছে। ফ্রেন্ডস, এই যে আমরা ওপরে এখন এসে গেছি। আর এই যে এখানেও তোমরা যদি নিচে থেকে না কেউ পুজো দেওয়ার সরঞ্জাম নিয়ে আসো, তোমরা এখানেও পেয়ে যাবে। আর জাস্ট দেখতেই পাচ্ছ এখানে একটা শিবের ত্রিশূল করা আছে, খুবই সুন্দর। এখানে তোমরা এই যে এখানে এই কাপড় বেঁধে তোমরা এখানে এই যে
খায় পলা দিয়ে কি করে এটা মানুষ করে।
হ্যাঁ এখানে এখান দিয়েও একটা জল পড়ছে। এই যে আমরা এখন নিচের দিকে যাব। এখানে এই যে এই যে জলটা দেখতে পাচ্ছ, এই যে এটা দিয়ে এই জলটা নিচের দিকে যাচ্ছে। ওই যে সবাই ওখানে সবাই হাত দিয়ে দেখছে। তো চলো আমরা নিচে যাই। এই যে ফ্রেন্ডস, এই জায়গাটা দেখতে পাচ্ছ।
ফ্রেন্ডস জাস্ট একটা মানে তোমরা একটা দেখো, পুরো এখান থেকে পঞ্চলিঙ্গেশ্বরের যে পুরো এরিয়াটা, পুরো ভিলেজটা এখান থেকে পুরোপুরিভাবে দেখা যাচ্ছে। জাস্ট একটা অসাধারণ ভিউ, এখান থেকে পুরোটা দেখা যাচ্ছে,
হ্যাঁ, ব্যাপক লাগছে।
এখান থেকে পুরো ভিলেজটা দেখা যাচ্ছে, একদম দূর দূরে একদম সব দেখা যাচ্ছে এখান থেকে। গাইস এখান থেকে তোমরা ডাউনটা দেখতে পাচ্ছ কতটা ডাউন, তোমরা ওটার সময় অতটা বোঝা যায়নি যে কতটা, কিন্তু অনেকটাই স্টিপ উঠতেও হয়েছে, আবার এখন ডাউন। হ্যাঁ ঠাকুর চলো আমরা এখন এই ঠাকুর সরি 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 গাইস চলো। ফ্রেন্ডস আমরা এই সাইড দিয়ে এসেছিলাম, এদিক দিয়ে এসে এই যে দেখতে পাচ্ছ শ্রী ঈশ্বরী হিলভিউ রিসর্ট। আর তোমরা ভিডিওটা পজ করে এটা তোমরা একটা স্ক্রিনশট নিয়ে নিতে পারো। এখানে এই যে মনোরঞ্জন দাস আর পঞ্চানন দাস, এরাই হচ্ছে হোটেলের রিসেপশানে আছে, ঠিক আছে। তো আমরা এখন এটা দিয়ে এসে এদিকে গিয়েছিলাম, এই যে দূরে দেখতে পাচ্ছ এই যে আমাদের হোটেলের প্রপার্টি দেখা যাচ্ছে। আর এদিক থেকে এই দিকে হচ্ছে পঞ্চলিঙ্গেশ্বর। Friends good morning. আর এখন বাজে হচ্ছে ওই দশটার মতো, এই আমরা বেরিয়ে পড়েছি বাড়ির উদ্দেশ্যে। এখন সোজা আমরা বাড়ির দিকে যাব না, আমরা বারিপদ, বেহেরাগোড়া, তারপরে লোধাশুলি হয়ে খড়গপুরের যে রুটটা আছে ওই রুটটা দিয়ে আমরা বাড়ির দিকে রওনা দিয়েছি। আমরা কিছু সাইট সিন করব, তো তোমাদের গোপ্রোতে আমি দেখিয়ে দেবো। সে আমি তো মোটো ভ্লগিং করতে করতেই যাব, তো তোমরা সব দেখতে হবে। আর গাড়ির অবস্থা তোমরা দেখতেই পাচ্ছ, পিছনে আমাদের ব্যাগ বেঁধে নিয়েছি, আর এই যে আমাদের হান্টার দাঁড়িয়ে আছে। তো চলো, আর আমাদের সব বন্ধুরা আসছে, আর কি বলবো, চলো বেরিয়ে পড়ি। আর এই জায়গাটাকে খুব মিস করব, আবারও আসবো। এই পিছনের তুমি ভিউ দেখতেই পাচ্ছ, জাস্ট অসাধারণ। তো চলো বেরিয়ে পড়ি ফ্রেন্ডস। দাদা আমরা বেরিয়ে পড়েছি এখন। আর এই যে আমাদের পিছনে পুরো নীলগিরি পঞ্চলিঙ্গেশ্বরের পাহাড় পুরো দেখা যাচ্ছে, পর্বতটা দেখতেই পাচ্ছ, জাস্ট অসাধারণ একটা ভিউ। আর এখান থেকে আমরা ফার্স্টে বারিপদে যাব, বারিপদ থেকে তারপরে বেহেরাগোড়া, বেহেরাগোড়া হয়ে লোধাশুলি হয়ে তারপরে আমরা একদম সোজা খড়গপুরের দিকে ঢুকে ওখান থেকে আমাদের বাড়ি। তো চলো এবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে গোপ্রো মোডে।
I got nightmares in my head, I fear that the thoughts build up until I can't hear, that my mind fills up into a creature, and it haunts me somewhere much deeper. Anxiety, filling up every space, no privacy. And silently, it could build and build until you finally see, whoa, it's
Friends, এখন মোটামুটি সাড়ে বারোটার কাছাকাছি বাজে। তো আমরা এই জাস্ট এই ন্যাশনাল হাইওয়ে ধরলাম, মানে ওই বারিপদ বেহেরাগোড়া হয়ে যে রাস্তাটা, মানে কি বলবো, একটু ভুল হলে অনেকটাই মানে ঘুরপথে আসতে হবে। তো আমরা এখন স্টেট হাইওয়ে, ন্যাশনাল হাইওয়ে ধরে নিয়েছি। এটা একদম স্টেট, আমাদের বেহেরাগোড়া হয়ে লোধাশুলির ওপর দিয়ে একদম খড়গপুর হয়ে কোলাঘাট হয়ে আমাদের কলকাতায় যাচ্ছে। এখান থেকে কলকাতার ডিস্টেন্স হচ্ছে দুশো উনতিরিশ কিলোমিটার। আর আমরা এরপরে ঝাড়খণ্ডে ঢুকবো, ঝাড়খণ্ড থেকে তারপরে আমাদের ওয়েস্ট বেঙ্গলে। তো চলো গোপ্রো মুডে দেখা হচ্ছে আবার। ফ্রেন্ডস, আমরা এখন বেহেরাগোড়ার পুরো একদম যে মেন আমাদের এই বারিপদ থেকে এলে আমরা যে বেহেরাগোড়ার যে একটা লোকেশান, মানে যে মেন আমাদের ওই আমাদের লোধাশুলির দিকে ঢুকে যাব আমরা, ওই টার্নিং পয়েন্টটাতে আছি। তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখিয়ে দিচ্ছি আমি এক্ষুনি। তো এখান থেকে আর আমাদের খড়গ খড়গপুর হচ্ছে এখান থেকে ওই ফিফটি এইট কিলোমিটার, ঠিক আছে। তো এখান থেকে আমরা রাইট সাইড যাব, তারপরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
আমি একশো আঠাশে তুলেছি তো এদিকে পিছনে চুন্ডি লুকিং গেলাম।
এখান থেকে এই সামনে দেখো, এই যে এখান থেকে বেহেরাগোড়া এইদিকে চলে যাচ্ছে, টাটানগর এদিকে চলে যাচ্ছে, আর আমরা চলে যাব হচ্ছে এইদিকে। তো চলো আমরা এখন এই সাইড থেকে এলাম, তো চলো সামনে গিয়ে কথা হচ্ছে আবার। ফ্রেন্ডস, আমরা এখন লোধাশুলির ওপর দিয়ে যাচ্ছি, আর এই জায়গাটা পুরোটাই পুরো একদম জঙ্গল, দু সাইডে অসাধারণ একটা ভিউ। আর সামনেই আসতে চলেছে ঝাড়গ্রামের সেই বিখ্যাত টার্নিং পয়েন্ট, যে টার্নিং পয়েন্ট থেকে আমরা আমাদের কলকাতার দিক থেকে এলে বা খড়গপুর হয়ে এলে আমাদের ওভার ফ্লাইওভারের নিচে দিয়ে রাইট সাইড নিয়ে নিতে হয়। কিন্তু আমরা যখন আমাদের এই বেহেরাগোড়ার দিক থেকে যাচ্ছি, এ দেখো আমরা লেফট সাইড নিতে হবে এদিকে। আর এখান থেকে সোজা চলে গেলে হচ্ছে খড়গপুর, আর লেফট সাইডে চলে গেলে হচ্ছে আমাদের এই ঝাড়গ্রাম। জাস্ট একটা অসাধারণ আমাদের মানে প্রকৃতি এই জায়গাটায়, ঠিক আছে, হেভি। ঝাড়গ্রাম মানেই অসাধারণ। আর যারা
আমার ঝাড়গ্রাম সিরিজ দেখোনি তারা আমার আগের আমার প্রোফাইলে গিয়ে ঝাড়গ্রামের সমস্ত ভিডিও আছে। আমি ঝাড়গ্রাম রোড ট্রিপ যে করেছিলাম তার সমস্ত ভিডিও আছে, তার তোমরা গিয়ে দেখে আসতে পারো। জাস্ট অসাধারণ ভিডিও রেডি করা আছে তোমাদের জন্য। তো চলো এগিয়ে যাই। আর এরপরেই আমরা একটা ধাবা দেখে দাঁড়াবো, খুবই খিদে পেয়ে পাচ্ছে এখন, ঠিক আছে? তো কিছু খেতে হবে, লাঞ্চ করতে হবে, যাও। তো এখন মোটামুটি প্রায় তিনটের কাছাকাছি বাজে। তো এবার আমরা দাঁড়াবো, একটু দাঁড়িয়ে রেস্ট নেবো। প্রায় অনেকক্ষণ চালানো হয়ে গেছে গাড়ি একটানা। আর তো চলো এগিয়ে যাই, গিয়ে একটুখানি দাঁড়াবো। এই খেমাশুলির কাজটা করেই একটু দাঁড়ানোর ইচ্ছে আছে, ওখানে একটা মন্দির আছে। তো চলো এগিয়ে যাই, গিয়ে তোমাদের সঙ্গে দাঁড়াই, দাঁড়িয়ে কথা হচ্ছে। তো চলো ফ্রেন্ডস, আমরা এই জাস্ট লোধাশুলিটা ক্রস করে এসে খেমাশুলির কাছে একটু দাঁড়িয়েছি। এখানে এই যে কি মন্দির আছে একটা, ঠিক আছে, এখানটায় আমরা দাঁড়িয়েছি। এখান থেকে আমরা একটু এখানে কিছু এই খেয়ে নিলাম, এই যে সব খাচ্ছে এরা এখনো। আর আমরা এবারে সোজা খড়গপুর হয়ে, এখান থেকে খড়গপুর আর বেশি না, তোমরা জানো সবাই, খেমাশুলির পরেই খড়গপুর। তো খড়গপুর হয়ে ওখান থেকে আমরা সিধা একদম বাড়ির দিকে টান টান রওনা দেবো। তো চলো গোপ্রোতে কথা হচ্ছে। খড়গপুরের এই জায়গাটা খুবই খটোমটো জায়গা, আর যে সমস্ত বাইকার এখান দিয়ে আসবে এই আইল্যান্ডটার কাছে তোমরা অবশ্যই একটুখানি দেখে শুনে চালাবে, because এই আইল্যান্ডটা চারিদিক থেকে নানান রাস্তা নানান দিকে চলে গেছে। মেদিনীপুর আমরা চলে যাচ্ছি এখন, এই যে সোজা রাস্তাটা নিলাম এটা চলে যাচ্ছে আমাদের কলকাতা। আর আমরা যে সোজা রাস্তাটা এলাম এটা থেকে রাইট সাইডে চলে গেলে চলে যাব হচ্ছে খড়গপুর সিটি। তো চলো আমরা এখন সোজা কলকাতার দিকে এগিয়ে যাই। আর এখান থেকে কলকাতার আমাদের রানীহাটি বা পাঁচলা বলতে পারো, তার ডিস্টেন্স ওই সেভেন্টি সরি ওই এইটটি নাইন বা নাইনটি কিলোমিটার অ্যাপ্রক্সিমেটলি হবে, ঠিক আছে। তো যেতে যেতে কথা হচ্ছে। আর এই সামনে থেকেই আমরা এবার সোজা বেরিয়ে গেলে এই কিছুটা পরেই একটা টার্নিং মোড় আসবে। তো এখান থেকে সোজা চলে গেলে আমরা চলে যাব হচ্ছে আমাদের কলকাতা, আর ফ্লাইওভারে উঠে গেলে ওটা চলে যাবে হচ্ছে পুরী বা আমাদের ওড়িশা চলে যায়, ওই ওড়িশার রুটটা বা কলকাতা মুম্বাই এক্সপ্রেসওয়ে যেটা আছে, তো হাইওয়ে বা বলতে পারো, সরি এক্সপ্রেসওয়ে নয় হাইওয়ে, তো ওই রোডটা উঠে যাচ্ছে। তো চলো এগিয়ে যাই। আর গাইস একটা জিনিস, এই ভ্লগিং করতে করতে প্লাস গুগল ম্যাপ দেখে বাইক চালানো খুবই কষ্টের। মানে যারা যারা ভ্লগিং করে বা বাইক চালাতে চালাতে কথা বলে, তো এটা মানে খুবই একটা মানে ডিফিকাল্ট ব্যাপার যে বাইক চালাতে চালাতে একই সঙ্গে কথা বলা প্লাস বাইক রাইড করা, সমস্ত দিকে নজর রাখা, আর হচ্ছে আবার সঙ্গে গোপ্রো ইউজ, তোমার হচ্ছে ওই সরি গুগল ম্যাপ ইউজ করা, তো একটা খুবই ডিফিকাল্ট ব্যাপার, ঠিক আছে। যারা ভাবো যে এটা কোনো ব্যাপারই না, তারা একদিন এইভাবে করো, দেখবে, ঠিক আছে, খুবই ডিফিকাল্ট। আর যে সমস্ত বাইকাররা এইভাবে বাইক রাইড করো, তো আমি নিজেকেও খুবই সাবধানে রাইড করার জন্য মানে তৈরি করি। আর খুবই ঠান্ডা মস্তিষ্কে রাইড না করতে পারলে এইভাবে গাড়ি চালানো যায় না, তিনটে এক জিনিস একই সঙ্গে। তো চলো এগিয়ে যাই। ফ্রেন্ডস, আমরা এখন প্রায় কোলাঘাট থেকে আর দশ কিলোমিটার পিছনে আছি, ঠিক আছে। আমরা খড়গপুর থেকে প্রায় চলেই এসেছি, কোলাঘাট ঢুকতে আর দশ কিলোমিটার বাকি। আর মানে জাস্ট একটা রাইড হচ্ছে, ঠিক আছে। তুমি আর আজকে আমি ভুল করেই সাদা জামাটা পরে রাইড করতে বেরিয়েছি, মানে কিছু বলার নেই আমার নিজেকে। আর মুখ চোখের অবস্থা দেখে বুঝতেই পারছো কীরকম হার্ডকোর রাইড রাইড হচ্ছে, ঠিক আছে। তো আর গাড়ির অবস্থা কি বলবো, তো চলো গাড়ির অবস্থাটা একবার দেখিয়ে দিই।
কলারটা দেখ তো।
হ্যাঁ, তবে এইটুখানি বলতে পারি আমি, গাড়ির যে অবস্থা, আমার ঝাড়গ্রাম যে আমি ট্যুর করেছিলাম তার থেকে অনেক ভালো, ঠিক আছে, অনেক ভালো আছে এখনও গাড়ি, ঠিক আছে। ফ্রেন্ডস, আমরা এখন কোলাঘাট ব্রিজের কাছাকাছি ব্রিজে এসে গেছি, আর পুরোপুরি আর আমাদের বাড়ি যেতে এখান থেকে বত্রিশ কিলোমিটার বাকি। তো আজকের আর ব্লগটা আমি এখানেই শেষ করছি, আর ভালো লাগছে না, আর ব্লগটা আমি বাড়াচ্ছিও না, অনেক বড় হয়ে গেছে। তো যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, তোমরা দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তোমাদের জন্য এত কষ্ট করে, এত হার্ডকোর রাইড করে তোমাদের জন্য আমি ভিডিও রেডি করি, আর তোমরা যদি একটা সাবস্ক্রাইব করো তাহলে কীভাবে আমি মোটিভেশান পাবো, আরও বড় বড় তোমাদের জন্য রাইড অর্গানাইজ করব। তো তোমরা সঙ্গে থেকো এবং ভিডিওটা দেখতে থাকো। চলো বাই, আর এখানেই ভিডিওটা শেষ করলাম। তো চলো নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।
I got nightmares in my head, I fear.